শুধু ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ক্যামেরাতে ভিডিওতে যা দেখছেন তা কিন্তু অত্যন্ত লোভনীয়। বলতে পারেন কি এটা? এটা হলো আমাদের সবারই প্রিয় খুবই মজাদার একটি খাবার। দেখা যাচ্ছে না, তাই না? এটা হলো ইলিশ মাছের ডিম। এখন কিন্তু সিজন চলতেছে, প্রচুর পরিমাণে মাছ ধরা হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি চাঁদপুরে ইলিশের বাজারে, ইলিশের বাজার চাঁদপুর, ইলিশের শহর চাঁদপুর। আর সেই চাঁদপুরে রয়েছে আমি আজকে আপনাদের জন্য কিছু তথ্য সংগ্রহ করার জন্য আজকে রয়েছে আমি। তো আমি এই মুহূর্তে যেখানে রয়েছে এখানে কিন্তু নোনা ইলিশ, মানে নোনতা ইলিশ আমরা যেটাকে বলি, সেই নোনতা ইলিশ যেখানে দেওয়া হয় সেই ঘরটিতেই আমি রয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে আমরা যে নোনতা ইলিশ খাই সেই ইলিশটা কিভাবে দেওয়া হয়, কিভাবে করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দরভাবে এই যে লবণ দিয়ে স্টেকভাবে সুন্দর করে সাজানো হচ্ছে। এখানে কিন্তু 4-5 জন লোক কাজ করতেছে। একজন কেউ মাছগুলোকে কাটতেছে, কেউ মাছের ডিম বের করতেছে, কেউ আঁশ পরিষ্কার করতেছে। এক একজন কিন্তু এক একটা কাজ নিয়ে ব্যস্ত এবং খুব সুন্দর পরিষ্কারভাবে, অত্যন্ত পরিষ্কারভাবে কিন্তু এই কাজগুলো দক্ষতার সাথে করা হয়। এবং দেখুন যে বটি দিয়ে কিভাবে কত সুন্দর করে কাটতেছে, খুবই সুন্দর এবং মানে খুবই এক্সপার্ট এরা, অত্যন্ত এক্সপার্ট তারা এই কাজগুলো করাতে। এবং তারা প্রতি বছর ঠিক এই সময়তেই কিন্তু ওনারা এই যে এই মাছের যে ডিমগুলো সংগ্রহ করে এবং বিভিন্ন বক্সে বক্সে করে তারা বিভিন্ন দোকানে তারা দিয়ে থাকেন এবং সেখান থেকে কিন্তু আমরা সংগ্রহ করি। মানে আমরা যারা ক্রেতা রয়েছি ঢাকার পার্শ্ববর্তী এলাকা ছাড়া বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু যারা ইলিশ মাছের ডিম পছন্দ করেন, দেখুন খুবই সুন্দর, দেখুন বক্সে করে রাখা হচ্ছে মাছগুলো। তবে মাছের যে ডিমগুলো যে বক্সে রাখা হচ্ছে, এখানে একটি ব্যাপার আছে যে কিছু কিছু ডিম ছোট, ছোটোগুলো ছোটো বক্সে, বড় ডিমগুলো বড় বক্সে। এখানে দাম কিন্তু দুই রকম, বড় ডিমের দাম আলাদা, ছোট ডিমের দাম আলাদা। আচ্ছা, আরেকটা জিনিস জানিয়ে রাখি আপনাদেরকে যে এই বক্সগুলো কত করে, খুবই ইম্পর্টেন্ট। অনেকেই জানতে চেয়েছিলেন আমার কাছে যে ইলিশ মাছ কত করে চাঁদপুরে। তো ইলিশ মাছের দামটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, ইলিশ মাছ কত করে বিক্রি করতেছে। আর এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিই যে ইলিশ মাছের যে ডিমগুলো, এই ডিমগুলো প্রতি বক্স, মানে এক বক্সে 2 কেজি করে থাকে। তো 2 কেজির একটি বক্স, মানে 1 কেজি ইলিশের ডিমের দাম 1600 থেকে 2000 টাকাতে বিক্রি হচ্ছে এই চাঁদপুর ইলিশের বাজারে, চাঁদপুরের শহর, ইলিশের শহর। এখানে কিন্তু এই মুহূর্তে মানে এক এক সময় এক এক রকম দাম থাকে। যখন প্রচুর মাছ উঠে, ডিম উঠে, নোনতা ইলিশ দেওয়ার জন্য যখন মাছ ওনারা প্রসেস করেন তখন কিন্তু প্রচুর অ্যাভেলেবেল ডিম থাকে, তখন কিন্তু দামটাও রিজনেবল থাকে। তো আমার সাথেই থাকুন আপনারা, আপনাদেরকে আমি ইলিশের দাম সম্পর্কে জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।